বাড়িতে কেউ আছেন ভাই? বাড়িতে কেউ আছেন?
কে আপনি? কার কাছে এসেছেন?
আমার নাম Dipto, আমি দিনমজুরের কাজ করি। বলছিলাম আপনাদের বাড়িতে কৃষিকাজ করার মতো কোনো লোক লাগবে নাকি?
আমাদের বাড়িতে কোনো লোক লাগবে না, আমাদের বাড়ির কাজ আমি নিজেই করি, আপনি অন্য কোথাও ট্রাই করুন।
আসলে ভাই আমি অনেক দূর থেকে এসেছি, আমি এই এলাকাতে নতুন, তেমন কাউকে চিনি না। আপনি কি আশেপাশে আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন?
আলী চাচাদের তো দুই চারজন লোক লাগে, দেখি ওনার বাড়িতে গিয়ে দেখি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সঙ্গে চলুন। মা, আমি একটু আলী চাচাদের বাড়ি যাচ্ছি, চলুন। Alamin ভাই কই গেলেন? আলী চাচা বাড়িতে আছেন?
কি ব্যাপার বাবাজি ওসমান, এত ডাকাডাকি করছো কেন? আর তোমার সাথে ছেলেটা কে?
চাচা এই হচ্ছে।
থাক ভাই, আমি বলছি। চাচা, আমার নাম Dipto, আমি দিনমজুরের কাজ করি। আমার এলাকাতে এখন কোনো কাজ নেই, তাই কাজ মেলানোর জন্য আপনাদের এলাকাতে এসেছি। আমাকে যদি একটা কাজ দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
কাজের লোক তো দরকার, কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে না যে তুমি কাজ করতে পারবে।
কি যে বলেন চাচা, আমি দিনমজুর মানে কামলা, আমি এইসব কাজ কামই করি। আপনি যদি আমাকে একটাবার সুযোগ দিতেন তাহলে দেখতেন যে আমি কি কি করতে পারি।
তাছাড়া ছেলেটাও বাড়িতে নেই। হ্যাঁ, আমি দেখছি কি করতে পারি।
বাবা কি হয়েছে? আর এই ছেলেটাকে, ওকে তো চিনতে পারলাম না।
ও আমাদের বাড়ির নতুন কামলা। বাবাজি তুমি বসো, ওকে একটু ভাত পানি দেওয়ার ব্যবস্থা করতো মা।
বাবা আমি কলেজে যাচ্ছি, তুমি মাকে বলো।
কই গো, কই গেলে? ছেলেটাকে একটু ভাত পানি দেওয়ার ব্যবস্থা করো।
চাচা আপনারা তাহলে থাকেন, আমি আসি।
ঠিক আছে ভাই।
এ Dipto, তোমার এই কাজ বাজ চলাফেরা দেখে তো মনে হচ্ছে না তুমি কৃষি কাজ করো। আগে তুমি চাকরি করতে নাকি?
হ্যাঁ, চাকরি ছাড়া আর কি বা করবো?
মানে তুমি কিসের চাকরি করতে?
এই যে মানুষের খেতে খামারে কাজ করি, চাকরি।
আরে ধুর ভাই, কি যে বলো, তাহলে তো আমিও চাকরি করছি তাই না?
হ্যাঁ ভাই, কর্ম যেটাই হোক না কেন দিন শেষে টাকা পেলেই হলো। আচ্ছা, শুনলাম আপনার ছোট ভাই রাজুকে নাকি মেরে ফেলা হয়েছে।
হ্যাঁ, মেরেই তো ফেললাম।
মেরেই তো ফেললাম। মানে?
আমার ছোট ভাইটা ঘরের মধ্যে স্ট্রোক করে, পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে মারা যায়। তাহলে কি দাঁড়ালো, নিজের হাতে মেরে ফেললাম না?
হ্যাঁ, আপনি একটু প্যাঁচ দিয়ে কথা বলেন ভাই।
আরে তুমিও তো কম না।
তাহলে কি এই শালাই খুনের সাথে জড়িত?
দেখতে ধনির দুলালের মতো, এই ছেলেটা কি কামলা নাকি অন্য কিছু?
আচ্ছা ভাই, আপনার মায়ের বয়স কেমন?
মায়ের বয়স কম ছিল, এত অল্প বয়সে যে মাকে হারাতে হবে এটা কখনো ভাবিনি।
তার মানে বাড়িতে যিনি আছেন উনি আপনার সৎ মা?
হ্যাঁ ভাই, বাড়িতে যিনি আছেন তিনি আমাদের সৎ মা। আমাদের মা মারা যাওয়ার পর আমরা দুই ভাই মিলে বাবাকে বিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এই মাকে বাড়িতে আনলে আমাদের মায়ের অভাবটা পূরণ হয়ে যাবে, কিন্তু মাকে বাড়িতে আনার পর কয়েক বছর পর আমাদের ছোট ভাইটা দুনিয়া থেকে বিদায় নেয়।
তার মানে আপনার বোনটাও সৎ?
হ্যাঁ, আমার সৎ বোন। কিন্তু তুমি আমার কাছে কেন এত কথা জিজ্ঞাসা করছো? তোমার আচরণে, তোমার কথাবার্তাতে মনে হচ্ছে তুমি আমাকে জবাবদিহিতা করছো। সত্যি করে বলো তো তুমি কে?
কি যে বলেন ভাই, আমি তো এখন আপনাদের বাড়িরই লোক। আচ্ছা ঠিক আছে, আমি এরপরের থেকে আর কোনো কিছু জানতে চাইবো না। ভাই অনেক ক্ষুধা পেয়েছে, খেয়ে আসি।
ঠিক আছে চলো।
স্যার, গত এক সপ্তাহ যাবৎ আমি এখানে আছি, কিন্তু আমার কাছে কোনো সন্দেহের ইঙ্গিত মনে হচ্ছে না। এমনকি রাজুর বড় ভাই Alamin এর সাথেও মিশেছি, কিন্তু কোনোভাবে মনে হচ্ছে না সে খুন করতে পারে। তাহলে কি রাজু স্ট্রোক করে মারা গেল?
কিন্তু Dipto, পোস্টমর্টম রিপোর্টে তো অন্য কিছু দেখাচ্ছে। ওখানে দেখাচ্ছে প্রথমে রাজুকে আঘাত করা হয়েছে, পরে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে। তুমি চোখ কান খোলা রেখে ভালোভাবে কাজ করো। আমি আশা করছি খুব তাড়াতাড়ি আমরা একটা সমাধান পাবো।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। আমার জন্য দোয়া করবেন।
দোয়া তো করাই যায়, আমি যেটা সন্দেহ করেছি তুই কি তাই?
আরে কি বলছেন, আমার মায়ের সাথে কথা বলছিলাম।
এই এলাকার মধ্যে এসে নাটকবাজি করলে পিটিয়ে তোর হাত পা ভেঙে ফেলবো। সত্যি করে বল, তুই কি সিআইডির লোক?
এই গলাবাজি বন্ধ কর। সত্যিটা যখন জেনে গিয়েছিস তাহলে চেপে যা। আমি সিআইডি অফিসার Dipto. শোন, Alamin এর ছোট ভাই রাজুকে যারা খুন করেছে তাদেরকে ধরতে আমি এখানে এসেছি। আর আজ থেকে তুই আমার সাথে কাজ করবি। এই এলাকার কোথায় কোথায় খারাপ কাজ হচ্ছে এই সব কিছুর লিস্ট তুই আমাকে দিবি, ওকে?
ওকে স্যার, কিন্তু আমার জানা মতে রাজু তো খুন হয়নি, ও তো স্ট্রোক করে মারা গেছে।
এটা এই এলাকাবাসীর ধারণা, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে অনেক গভীর রহস্য। শোনো, তুমি এখান থেকে এখন যাও, কাল সন্ধ্যার মধ্যে লিস্টটা আমাকে দেবে। আর খবরদার, এই ব্যাপারে যেন কেউ কিছু না জানতে পারে।
না না স্যার, কেউ জানতে পারবে না, আমি সময় মতো আপনাকে লিস্টটা পৌঁছে দিব। ঠিক আছে স্যার।
তুমি এসব ব্যাপারে কাউকে কিছু বলো না, তাহলে কিন্তু সবকিছুই শেষ হয়ে যাবে।
শেষ থেকে শুরু হলে কেমন হয়?
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ, আমি আপনাদের ছাদের সৌন্দর্য উপভোগ করতে আসলাম।
আমাদের সাথে তো তেমন কোনো কিছুই নেই, তাহলে তুমি কি দেখবে?
মন থাকলে খোলা আকাশের নিচেও দারুণ কিছু উপভোগ করা যায়।
বাহ, তুমি তো বেশ রোমান্টিক, কিন্তু তুমি মনে হয় একটা বিষয় ভুলে যাচ্ছ।
কোন বিষয়?
তুমি কিন্তু আমার বন্ধু না, তুমি কিন্তু আমাদের বাড়ির কামলা।
না, আমি মোটে ভুলে যাচ্ছি না, আমি জেনে বুঝে কথা বলছি। আর তাছাড়া আমাদের ভিতরে বয়সের পার্থক্য খুব বেশি হবে না, সম্ভবত চার পাঁচ বছর বা তার একটু কাছাকাছি হবে। আচ্ছা, রাজু ভাইয়ের বন্ধু বান্ধব কতজন ছিল?
হঠাৎ রাজু ভাইয়ের কথা কেন? আর তার বন্ধু দিয়ে তুমি কি করবে?
আরে এখন তো আমি আপনাদের বাড়ির কাজের লোক, তার মানে কাছের মানুষ। আসলে রাজু ভাইয়ের ব্যাপারে আপনার বড় ভাইয়ের কাছ থেকে শুনে খুব খারাপ লাগলো, খুবই দুঃখজনক।
ছোট ভাইয়ের তো তেমন কোনো বন্ধু ছিল না, আর ক্লোজ বন্ধু বলতে তেমন তো কাউকে দেখিনি।
শুনলাম আপনি যাকে ভালোবাসেন তার সাথে নাকি রাজু ভাইয়ের ঝামেলা ছিল।
আরে কি সব উল্টাপাল্টা কথা বলছো, আমি কারোর সাথে রিলেশন করি না।
তার মানে আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ। আচ্ছা, তুমি কি পড়াশুনো জানো?
হ্যাঁ জানি তো, টু পাস।
তুমি আমাদের থেকে কিছু একটা লুকাচ্ছ, সত্যি করে বলো তো তুমি কে?
আমি Dipto, আপনাদের বাড়ির কাজের লোক, তাছাড়া আর কি। আমি আসি, কাজ পড়ে আছে।
এই শোনো, দাঁড়াও বলছি।
ম্যাডাম, ম্যাডাম আপনি এখানে কি করছেন? আর ইনি কে?
আরে ও আমার বন্ধু, কিন্তু তুমি কাজ ফেলে এখানে কেন এসেছো?
আমি কাজ শেষ করে একটু বাজারের দিকে যাচ্ছিলাম। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি বাবু?
ইয়ে হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে?
না, আমি একজনের কাছে শুনেছি বাবু ভাইয়ের সাথে নাকি রাজু ভাইয়ের ঝামেলা হয়েছিল আপনাকে নিয়ে। তাছাড়া আমি এটাও শুনেছি রাজু ভাইয়ের খুনের সাথে নাকি আপনিও কিছুটা জড়িত।
না না, আমি এসবে কিছু জানি না। তার সাথে আমার ঝামেলা হয়েছিল, কিন্তু।
কিন্তু কি ভাইয়া, সামান্য একটা ব্যাপারের জন্য আপনি রাজু ভাইকে খুন করে ফেললেন?
আরে কি সব উল্টাপাল্টা কথা বলছো? আমার ভাইকে কেউ মারেনি। আর তুমি যাও, তোমার কাজে যাও, আর এসব ব্যাপারে কারোর সঙ্গে কথা বলবে না।
ঠিক আছে ম্যাডাম।
আল্লাহ বাঁচিয়েছে, আর একটু হলেই তো ধরা খেয়ে যেতাম। একটা কাজ করো, তুমি বাড়ি চলে যাও, আর পনেরো দিন আমার সাথে যোগাযোগ করবে না।
ঠিক আছে।
ছোট ছেলেটা যদি বেঁচে থাকতো তাহলে আজ বাড়িতে কাজের লোক রাখা লাগতো না।
হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলেছ। রাজুর শোক আমি কিছুতেই ভুলতে পারছি না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার Dipto, তুমি কোনো কথা ছাড়াই হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকে পড়লে কেন?
চাচা, আমি কি ভুল করে ফেললাম নাকি? আমি আসলে বুঝতে পারিনি। আমি তো নিজেকে সবসময় এই বাড়ির লোকই মনে করি। আমি না বুঝে চলে এসেছি, আমি বুঝতে পারিনি যে আপনারা পার্সোনাল কথা বলছেন। ঠিক আছে, আমি না হয় পরে আসি।
সমস্যা নেই, কি কথা বলার জন্য এসেছো বলো।
চাচা, আমি আসলে বাড়িতে যেতে চাচ্ছিলাম, তাছাড়া বাবা মা কেমন আছে সেটাও জানতে চাচ্ছিলাম। তাদের কথা খুব মনে পড়ছে, আর তাদেরকে কিছু টাকাও পাঠানো প্রয়োজন।
এটা তো ভালো কথা, তুমি কখন যেতে চাও?
ইচ্ছা তো ছিল আগামীকাল সকালে যাব, এখন আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। Alamin এর মা, যাও আলমারি থেকে গিয়ে টাকা নিয়ে এসো তো। বাড়িতে গিয়ে কবে আসবে?
দুই তিন দিনের মধ্যে চলে আসব।
Sruti র বাবা, এদিকে একটু এসো তো।
তুমি থাকো, আমি টাকাটা নিয়ে আসছি।
স্যার, রাজুর পালা তো শেষ, এবার Alamin এর পালা। আজ রাতেই Alamin কে মেরে ফেলা হবে।
কি বলছেন? আপনার কাছে সঠিক প্রমাণ আছে তো?
জি স্যার, আমি বিকাল পাঁচটার মধ্যে অফিসে চলে আসছি।
এই, তোদের গ্রুপে স্যারও আছে নাকি? তুই আমার ভাই রাজুকে মেরেছিস, আবার আমাকে মারার প্ল্যান করিস?
কলার ছাড়ুন, আমি কেন আপনার ভাই রাজুকে মারতে যাব?
তাহলে কি আমি মিথ্যা শুনেছি? এই তুই তো নিজেই ফোন করে কাকে যেন বললি রাজুর পালা শেষ, আজ রাতে Alamin কে মেরে ফেলবি।
আপনি যেটা শুনেছেন ঠিকই শুনেছেন, তবে এর পিছনে গভীর একটা রহস্য লুকিয়ে আছে, যেটা আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলতে হবে। আমি ভেবেছিলাম আগামীকাল জনসম্মুখে সবার সামনে ব্যাপারটা ক্লিয়ার করব, কিন্তু আপনি যখন জেনেই গেছেন তাহলে গেমটা একটু অন্যভাবে খেলতে হবে।
গেম? কিসের গেম? তুই আমার ভাইকে খুন করেছিস, তুই আমার হাত থেকে রক্ষা পাবি না। তোকে আজ ছেড়ে দে।
এই বাড়ির লোকজন কোথায়?
কি ব্যাপার, আপনারা আমার ছেলেকে বেঁধে নিয়ে এসেছেন কেন? আপনারা কারা?
চাচা, আমরা সিআইডি থেকে এসেছি। আপনার বড় ছেলে আপনার ছোট ছেলে রাজুকে খুন করেছে, যার কারণে তাকে আটক করা হয়েছে।
এমন একটা সন্দেহ আমার মাথায়ও ছিল, কিন্তু সঠিক প্রমাণ না পাওয়ার কারণে আমি কিছু বলতে পারিনি। ওকে নিয়ে যান, ওর আপন ছোট ভাইকে খুন করার অপরাধে ওর যেন ফাঁসি হয়, ওকে নিয়ে যান।
কি সব উল্টো পাল্টা কথা বলছো? আমার বড় ছেলে যে আমার ছোট ছেলেকে খুন করেছে এর কোনো প্রমাণ তোমার কাছে আছে? আর ওরা এসে কি সিআইডি পরিচয় দিল আর তুমি বিশ্বাস করছো?
চাচা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি বুঝতে পেরেছি আপনার বিশ্বাস হচ্ছে না যে আমরা সিআইডি অফিস থেকে এসেছি। Just wait, this is my identity.
সব ঠিক আছে, কিন্তু আমার ছেলে যে খুন করেছে এর কোনো প্রমাণ কি আপনাদের কাছে আছে?
প্রমাণ আমি নিজেই। কিছুদিনের জন্য আমি আপনাদের বাড়ির চাকর সেজেছিলাম, কিন্তু মূলত আমি একজন সিআইডি। আপনার বড় ছেলে Alamin আপনার ছোট ছেলেকে খুন করেছে। আপনার ছোট ছেলে রাজুর খুনিকে ধরার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, অবশেষে আমরা সফল হয়েছি। ওকে আমরা থানায় চালান করে দেবো, ওর বিচার হবে, এক পর্যায়ে ফাঁসি হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? রাকিব, ওকে থানায় নেওয়ার ব্যবস্থা করো।
জি স্যার। দাঁড়ান অফিসার, আপনারা সন্দেহ করলে যে কোনো লোককে থানা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই পারেন, এটা আপনাদের আইনের মধ্যে আছে। কিন্তু আমার ছোট ছেলে রাজুকে আমার বড় ছেলে তো খুন করেনি।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন, আপনার ছেলে খুন হয়নি?
হ্যাঁ, খুন হয়েছে,
চাচা ওয়েট, আগে আপনি আমার কথা বুঝবেন তারপর উত্তর দিবেন। আপনার ছেলে কি বেঁচে আছে নাকি তাকে খুন করা হয়েছে?
ওকে খুন করা হয়েছে।
যাক, তাহলে বিষয়টা ক্লিয়ার হলো যে আপনার ছেলে নর্মালি মারা যায়নি, তাকে খুন করা হয়েছে।
হ্যাঁ, খুন করা হয়েছে, না মানে মারা গেছে।
হুম চাচা, কথা ঘোরানোর চেষ্টা করবেন না। এবার সত্যি করে বলুন তো, আপনার ছোট ছেলেকে কি আপনার বড় ছেলে খুন করেছে নাকি অন্য কেউ খুন করেছে?
আমার বড় ছেলে খুন করেনি, খুন করেছে অন্য কেউ।
কি সব উল্টোপাল্টা কথা বলছো? তোমার মাথা কি ঠিক আছে? অন্য কেউ কেন খুন করতে যাবে? সম্পত্তির লোভে তোমার বড় ছেলে ছোট ছেলেকে খুন করেছে। আর তাছাড়া অফিসাররা তো বললো তাদের কাছে প্রমাণ আছে।
তাদের কাছে কি প্রমাণ আছে আমি জানি না, তবে আমার কাছে সব থেকে বড় প্রমাণ আছে।
প্রমাণ? কিসের প্রমাণ? তোমার কাছে কোনো প্রমাণ নেই। তাকে ওরা নিয়ে যাক, আমরা দরকার হলে জামিনে ছাড়িয়ে নিয়ে আসবো।
অন্যের জন্য নিরীহ মানুষের শাস্তি হোক এটা আমি চাইবো না, যে অপরাধী তারই শাস্তি হওয়া উচিত।
অফিসার, আপনি ওকে নিয়ে যান। দেখেন ছেলের শোকে বাবার মাথায় কাজ করছে না।
হুম, হয়তো বা এমনটাই হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আপনার ছেলেকে থানায় নিয়ে যাচ্ছি, আপনারা থানায় যোগাযোগ করবেন। চলো।
আমার মাথা ঠিক আছে, আমি সজ্ঞানেই কথা বলছি। আমার ছোট ছেলের খুনি আমি, আমার বড় ছেলেকে ছেড়ে দিয়ে আমাকে নেওয়ার ব্যবস্থা করুন।
অফিসার, আপনি যে বললেন আপনার কাছে প্রমাণ আছে, তাহলে তার বাবা এখন এসব কি বলছে?
স্যার, বাপ বেটাকে ধরে নিয়ে থানায় চলুন, আসল রহস্য বের হয়ে আসবে।
আহা, আপনার কাছে যদি সঠিক প্রমাণ থাকে তাহলে এত ঘুরিয়ে পেঁচিয়ে লাভ কি? যে অপরাধী সে যদি এখানে থাকে তাহলে তাকে নিয়ে চলুন।
তাহলে তো ভালোই হয়। শুধু শুধু ছেলের দোষে বাবাকে কেন নিয়ে যাবেন? ওকে নিয়ে যান।
তাহলে সেটা করাই ভালো।
স্যার, এনি ডিভাইস, এখানে সব কিছু রেকর্ড আছে।
দেখো, এই সপ্তাহের মধ্যে তোমার সকল সম্পত্তি আমার মেয়ের নামে লিখে দেবে। কিভাবে দেবে আমি জানি না।
অর্ধেক সম্পত্তি তো মেয়ের নামে লিখেই দিয়েছি, হ্যাঁ, বাকি অর্ধেকটুকু না হয় বড় ছেলের নামেই থাক না।
তোমার বড় ছেলের নামে থাকবে মানে? তোমার বড় ছেলের নামে আমি এক কানা কড়িও দিব না। রাজুকে যখন মেরে ফেলেছিলাম ওই রাতেই তোমার বড় ছেলেকে মেরে ফেলা উচিত ছিল, তাহলে আমার আর কোনো ঝামেলা থাকতো না। টাকা দিয়ে যদি কাজের লোক পাওয়া যায় তাহলে আপন লোক দিয়ে কি হবে? দেখো, আমি অত শত বুঝি না। এই সপ্তাহের মধ্যে তোমার সকল সম্পত্তি আমার মেয়ের নামে লিখে দিবে।
আমি বাবা হয়ে এত বড় অবিচার কি করে করি? ছোট ছেলেকে তো তুমি নিজ হাতে মেরে ফেলেছো, সেই যন্ত্রণা বুকে নিয়ে আমি তিলে তিলে মরছি। দেখো, এত বড় পাপের কাজ আমি করতে পারবো না।
ঠিক আছে, তোমার কোনো কিছুই করতে হবে না, যা করার আমি করব। তোমার ছোট ছেলেকে যেভাবে মেরে ফেলেছি ওইভাবে আজ রাতে আমি তোমার বড় ছেলেকে মেরে ফেলবো। তারপরে তোমার সকল সম্পত্তি তুমি লিখে দিলেও আমার মেয়ের থাকবে, না লিখে দিলেও আমার মেয়ের থাকবে।
ও, এবার বুঝতে পেরেছি, ইনি তাহলে সৎমা। ইনি তার মেয়ের স্বার্থ হাসিল করার জন্য তার প্রথম পক্ষের ছোট ছেলেকে প্রথমে খুন করে, তারপর বড় ছেলে Alamin কে খুন করার জন্য প্ল্যানিং করে। অফিসার, Alamin কে ছেড়ে দিন, তার মাকে অ্যারেস্ট করুন।
Yes sir. চাচা, আপনি তো সব কিছু জানতেন, তাহলে চুপ করেছিলেন কেন?
স্যার, আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আমার সন্তানেরা আমার একাকিত্ব দূর করার জন্য আমাকে বিয়ে দেয়। ওরা ভেবেছিল আমাকে বিয়ে দিয়ে যাকে ঘরে আনবে সে হবে ওদের মা। কিন্তু দেখুন স্যার, হয়েছে তার বিপরীত। যে রাতে আমার ছোট ছেলে খুন হয়েছিল সেই রাতেই আমি ভেবেছিলাম আমার স্ত্রীকে আমি পুলিশের কাছে তুলে দেব, কিন্তু পুলিশের কাছে তুলে দিলে তো সব সমস্যার সমাধান হবে না, ছেলেকে তো আর ফেরত পাবো না। তাই তাকে আমি ক্ষমা করে দিয়ে সব কিছু ধামাচাপা দিয়ে রেখেছিলাম। তারপর আবার যখন দেখলাম আমার স্ত্রী সেই একই ভুল করে চলেছে, তখন আমি সব দোষ আমার নিজের গায়ে চাপিয়ে নিলাম। কারণ আমি বৃদ্ধ বয়সে আরেকটি সন্তান হারানোর যন্ত্রণা নিতে পারবো না।
চাচি, আপনি তো একজন মা, আপনি মা হয়ে সন্তানের সাথে কিভাবে এটা করতে পারলেন? হোক না তারা সৎ, তবুও তো সন্তান। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে মায়ের কোল। একজন সন্তানের সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে তার মা। মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর সবথেকে শক্তিশালী। একজন সন্তানের দুঃখ কষ্ট জমা রাখার ব্যাংক হচ্ছে তার মা। আপনি নিজের সন্তানের সাথে এটা কিভাবে করতে পারলেন? হুম? আপনার সন্তানের থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি এসব বড় হয়ে গেল।
স্যার, আমি অর্থের মোহে পড়ে এমনটি করে ফেলেছি।
অহংকারের দাপটে ভুলে গিয়েছিলাম কে আপন কে পর। স্যার, আমি পৃথিবীকে টাকার গোলাম মনে করেছিলাম, ভেবেছিলাম টাকা থাকলেই সব হয়, কিন্তু এখন দেখছি টাকা থাকলেই সব কিছু হয় না। আমি রাজুকে খুন করে অনেক বড় পাপ করেছি, এই পাপের প্রায়শ্চিত্ত হওয়া উচিত। অফিসার, আমাকে আপনারা নিয়ে চলুন।
অফিসার, ওনাকে নিয়ে চলুন।
জি স্যার, এই চলুন।